Love is thicker than blood. রক্তের সম্পর্ক তো আছেই, কিন্তু ভালোবাসার টানও খুব ইম্পর্ট্যান্ট। তো সেখান থেকে আমরা একটা গল্প তৈরি করেছিলাম।
মানে এত ইন্টেন্স, এত সংবেদনশীল একটি চরিত্র, আর এমন একটা দিনে এবং আমি উপহার পেয়েছি আমার জীবনের জন্মদিনের উপহার, সেটা হচ্ছে পরম পাওয়া আর কিছু নয়।
The much awaited Aniruddha Roychowdhury পরিচালিত Dear মা। অনিরুদ্ধ রায়চৌধুরীর এই নতুন সৃষ্টি Dear মা পৃথিবী জয় করুক আরো একবার। With a round of applause, can we please put our hands, prayers and wishes together for this grand film, and congratulations to all of you. Thank you.